সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। TMSS এনজিও থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার মে এবং জুন মাসের সবচেয়ে বড় সার্কুলার, কেননা প্রায় এক হাজার চারশত মানে চোদ্দোশো লোক নেওয়া হবে সকল জেলা থেকে। এখানে এইচএসসি অনার্স মাস্টার যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। বিশেষ করে এইচএসসি পাস যারা করেছেন এক হাজার লোক নেওয়া হবে। এখন আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। একে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা একশত পঞ্চাশটি, কর্মস্থল খুলনা, সিলেট, বরিশাল, দিনাজপুর ডোমেইন। তো এখানে স্নাতক, স্নাতকোত্তর, এমবিএ যারা রয়েছেন, সমমান যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়াও কিছু রেস্ট্রিকশন রয়েছে, সেগুলো পড়ে নেবেন। এই ক্যাটাগরিতে আপনাকে বেতন দেওয়া হবে ছত্রিশ হাজার ছয়শত তিরিশ টাকা। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা দুইশত পঞ্চাশটি, কর্মস্থল চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, দিনাজপুর ও কুমিল্লা ডোমেইন। তো এখানে বাণিজ্যে স্নাতক হতে হবে, অবশ্যই কিন্তু আপনাকে কমার্স থেকে পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এছাড়া এখানে বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার একশত পঞ্চাশ টাকা। সর্বশেষ এই সার্কুলার সবচেয়ে বড় আকর্ষণ তিন নম্বর ক্যাটাগরি ফিল্ড সুপারভাইজার, পদ সংখ্যা এক হাজার, এখানে কর্মস্থল চট্টগ্রাম, খুলনা, দিনাজপুর, কুমিল্লা ডোমেইন। তো এখানে এইচএসসি পাস, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আবেদন করতে পারবেন। তো বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন আবেদন করতে পারবেন। এখানে আপনাকে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার সাতশত তিরিশ টাকা। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কিভাবে আবেদনটি করতে হবে সুস্পষ্টভাবে তুলে ধরব। আর আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আবেদনের কাজটি করবেন, আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন না। কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। তো এখন আমি আবেদনের প্রসেসটি বলে দিচ্ছি। একে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন এইচআর অ্যাডমিন বরাবর করতে হবে এবং কামের উপর পদের নাম স্পষ্ট করে উল্লেখপূর্বক আবেদন পনেরো ছয় দুই হাজার তেইশ। আপনাকে কিন্তু অবশ্যই আগামী মাসের পনেরো তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখানে তারিখের মধ্যে নিম্ন বর্ণিত ঠিকানায় পৌঁছাতে হবে।
এক নং পদের জন্য খুলনা, সিলেট, বরিশাল ও দিনাজপুর ডোমেইন, দুই নং পদের জন্য চট্টগ্রাম, খুলনা, সিলেট, বরিশাল, দিনাজপুর ও কুমিল্লা ডোমেইন ও তিন নং পদের জন্য চট্টগ্রাম, খুলনা, বরিশাল, দিনাজপুর ও কুমিল্লা ডোমেইন বরাবর আবেদন সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। আপনি চাইলে সরাসরিও পৌঁছাতে পারেন, ডাকযোগেও পৌঁছাতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমেও পৌঁছাতে পারেন। তো এখানে আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন, T M S S Chattogram domain office, T M S S Jessore domain, মানে প্রত্যেকটি আলাদা আলাদা বিভাগ অনুযায়ী কিন্তু আপনার অফিসগুলো রয়েছে, ঠিকানাগুলো রয়েছে। এই ঠিকানা বরাবর আপনি যেখানে সুবিধা হয় সেই বরাবর আপনি এখানে ঠিকানাটা রয়েছে পাঠিয়ে দিবেন। তো আমি আরও একটু ছোটো করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানাগুলো আপনার কাছে যেটা এবং যেটাতে আপনার সুবিধা হবে সেখানে আপনার পাঠালেই হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নিয়োগ পরীক্ষা বাবদ সকল পদের জন্য দুইশত টাকা মানি রসিদ পে অর্ডার অপরাযোগ্য আবেদনের সাথে সংযোগ করতে হবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে দুইশত টাকার আপনার মানি রসিদ সংযোগ করতে হবে। এছাড়া এখানে আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো আসলেই এই মুহূর্তে প্রয়োজন নেই, কেমন। তো এই হচ্ছে আপনার টিএমএসএস থেকে সর্বশেষ সার্কুলার। আমি আবারও বলছি, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা বেসিক্যালি কাজ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।